গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। একটু ঠান্ডা লেগেছে, যদিও এটা হচ্ছে রবিবার দিন, একটু রবিবার মানেই ছুটির দিন আর একটু ঘুরতে বেরোনো। তো সেদিন কিন্তু ঠান্ডা লাগেনি বা সেদিনও শরীর ভালো ছিল আর কি। ঘুরে ফিরে এসে এই আর সন্ধেবেলার থেকে একটু ঠান্ডা হাওয়া, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ওই ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আর এদিকে কথা বলতে বলতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের হালিশহর ডানলপ ঘাট, ডানলপ ফেরিঘাট। তো এখান থেকে আমরা লঞ্চে উঠে যাচ্ছি। কোথায় যাচ্ছি হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, একটু দাঁড়াও, তাহলে বুঝতে পারবে। তো এই দেখো কি ভালো লাগছে, বিশ্বাস করো। তারপরে এখানে চলে এসেছি আমরা বাঁশবেড়িয়া ডানলপ ফেরিঘাট। এই দেখো এপাশে, যদিও না অনেক দিন আগে আমি এসেছিলাম, প্রায় অনেক বছর পরে বোধহয় আমি আসলাম। অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছু নতুন নতুন হয়েছে, তো সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে বলবো। তো চলো, নেমেই আমরা টোটো ধরে নিয়েছি। টোটো ধরে এই যে সবাই মজা করতে করতে যাওয়া হচ্ছে। আর অনেক দিন ধরেই আমাদের প্ল্যানিং হচ্ছিলো, অনেকগুলো ক্যান্সেল হয়ে গেছে যে ঘুরতে যাওয়া হয়েছে, অথচ স্বাভাবিক কখন কখন কিভাবে কি হয়ে যায় কেউ বলতে পারে না। তো সেভাবে এই দেখো, তো বুঝতে পেরেছো, আশা করি বুঝে গেছো এটা কোথায়। এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। তো দেখো কি সুন্দর সাজানো হয়েছে, যদিও এখনও কমপ্লিট হয়নি, যেহেতু 25শে ডিসেম্বর এখানে প্রত্যেকবারই তোমার সুন্দর করে, খুব সুন্দর করে চার্চটাকে সাজানো হয়, তো সেটারই কাজ চলছে। আর আমরা তো দুদিন আগে এসেছি, তো এই জন্য এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি। তারপরে ঢুকে এই দেখো স্ট্যাচুগুলো, এগুলো কিন্তু অনেক দিন আগে খুব একটা ছিল না, আমার যদিও মনে পড়ে না, তবে এখন নতুন দেখছি। এটা ছিল। আর মিউজিয়াম টাইপের যেটা সামনে একটা মিউজিয়াম মতো ছিল, সেটাও কিন্তু অনেক নতুন দেখছি। এটা আমি এর আগে যতবার এসেছি তখন দেখিনি। তো তারপর এই যে ঢুকছি, ভেতরে ঢুকছি, এই চারিদিকটা এপাশ ওপাশ একটু একটু ঘুরে ঘুরে দেখছি। মেইনলি জানো তো একটু একসাথে সময় কাটানো, এটাই যা, মানে সবাই মিলে যে একটু ঘোরা। যদিও এটা যা চেনা শোনা বা চেনা জানা জায়গায় অনেকবারই প্রায় এসেছি, তারপরও যেন খুব ভালো লাগে। বিশেষ করে আমার বেশি ভালো লাগে পরিবেশটা, এতটা মন একটা শান্তির জায়গা না, বিশেষ করে যেখানে প্রার্থনা করা হয় সেখানে মনে হয় যেন চুপ করেই বসে থাকি, কিন্তু তবুও মনে হয় যেন বসে থাকি ঘন্টার পর ঘন্টা, বা বোরিং ফিল হয় না, মানে ভীষণ ভালো লাগে এত শান্ত একটা পরিবেশ। এই দেখো এগুলোর কথাই বলছিলাম, এগুলো জানো তো যখন আমি এসেছিলাম তখন এগুলো কিছুই ছিল না, একটা খোলা মাঠ মতো, ওপাশে যাওয়া যেত। এমনকি ওখানে তোমার আমরা পিকনিক করেছি, মায়ের সাথে এসেছি, আরও সবাই মিলে পিকনিক করেছিলাম। তো এখন দেখলাম এটা আটকে দিয়েছে, এখানে একটা সিনারিও টাইপের হয়েছে। তো ওখান থেকে ঘুরে বেরিয়েছি, এখানে মার্কেট মতো আছে, তো সেখানে ঘুরে, আর ফুচকা থাকলে ফুচকা খাবো না এটা হতেই পারে না, যাই হোক। তো ফুচকা খেয়ে তারপরেও জানো তো আমরা এখান থেকেও ঘুরে কিন্তু অন্য কোথাও ঘুরতে গেছি, সেটা নয় পরে ব্লগেই বলবো, কারণ এখন বললে অনেকটা বড় হয়ে যাবে, আর এখন আর অত ধৈর্যও নেই কারোর যে একটা অত বড় ভিডিও দেখবে। তো যাই হোক, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে, টাটা।